অশ্লীল দৃশ্যের জন্য শুধু একজন ডিরেক্টর দায়বদ্ধ নয়, একজন শিল্পীরও দায়বদ্ধতা রয়েছে। ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী tanzika amin সম্প্রতি সংবাদ মাধ্যমের সঙ্গে আলাপকালে পর্দায় অশ্লীল দৃশ্যে অভিনয় করা প্রসঙ্গে বলেন, অশ্লীল দৃশ্যের জন্য শুধু একজন ডিরেক্টর দায়বদ্ধ নয়, একজন শিল্পীরও দায়বদ্ধতা রয়েছে। পর্দার একজন শিল্পী কি করবে, কতটুকু করবে তা মাথায় থাকা দরকার। তিনি বলেন, আমি পর্দায় কি করব সেটা সম্পূর্ণ আমার উপর নির্ভরশীল। ডিরেক্টর অশ্লীল দৃশ্য চাইলে তাতে শিল্পীর অভিনয়ের যৌক্তিকতা নেই, কারণ একজন শিল্পী হিসেবে আমি আমার কলাকুশলী কিংবা সহকর্মীর কাছে দাবি রাখতেই পারি যে যে কোনো কারণ ছাড়া অশ্লীল দৃশ্যে অভিনয় করব না, কিংবা অপ্রয়োজনীয় শুধুমাত্র কিছু অশ্লীল দৃশ্যের দর্শকের জন্য অশ্লীল দৃশ্যে অভিনয় করার কোনো মানে নেই বলেও মনে করেন এই অভিনেত্রী। tanzika amin অভিনীত অমীমাংসিত ওয়েব ফিল্মটি মুক্তি পাবে আগামী ১ অক্টোবর। এতে তার বিপরীতে অভিনয় করেছেন ইমতিয়াজ বর্ষণ।